একটা কম্বোতে থাকবে এরকম একটা সিরাম, একটা এরকম ক্রিম, একটা এরকম বডি ক্রিম, দেন আপনার একটা অয়েল। মূলত আপনার শীতের শীতে আমাদের যেই প্রবলেমটা ফেস করতে হয়, ফার্স্টে যেমন আমাদের স্কিনটা ড্যামেজ হয়ে যায়, ফেসটা ড্যামেজ হয়ে যায়, বডিতে ড্যামেজ হয়ে যায়, হেয়ার ফল প্রবলেম শুরু হয়ে যায়। তো এরকম ফুল একটা কম্বোর জন্য পেয়ে যাচ্ছেন এরকম একটা ফুল সেট আপনার, হ্যাঁ
ফুল কম্বোর সাথে একটা goat milk soap free.
সব ফ্রি।
And
অবশ্যই মনে রাখবেন, যারা ডেলিভারি চার্জের কথা বলে যে ডেলিভারি চার্জ ফ্রি, প্রোডাক্টের দামও কম, সেখানে কিছু না কিছু ঘাপলা আছে। যা অনলাইনে বুকিং দিতে গেলে ডেলিভারি চার্জটা স্টেড ফাস্ট কোম্পানি বা যে কোনো কুরিয়ার সার্ভিস কোম্পানি আগে চার্জ করে, সেই জন্য ডেলিভারি চার্জটা অবশ্যই করে নেয়। আর যদি সে আপনাকে প্রোডাক্টও দিবে, ডেলিভারি চার্জ দিবে, তাই এখানে কিছু না কিছু ঘাপলা আছে, সো বি কেয়ারফুল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইরাল ওসুফির যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো একই সাথে এক ছাদের নিচে। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায় New Dolon Cosmetics.
হুম
New Dolon কসমেটিক্সে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং আজকে কিন্তু অফারটা আছে, অফারটা পেতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। আমাদের সাথে আছেন আলামিন ভাই।
আজকে নিয়ে আসছি এমন একটা কম্বো যেটা হচ্ছে ইদানিং ইতিপূর্বে আপনার ফেসবুক, টিকটক, টিকটক আপনার এই যে আপনার বিভিন্ন রকম অনলাইন যতগুলো প্ল্যাটফর্ম আছে, সবচেয়ে বেস্ট সেলিং এবং ভাইরাল, মোস্ট ভাইরাল যে আইটেমটা সেটা হচ্ছে ওসোফি, ওসোফি বা বাদশা কম্বো। তো স্পেশালি আমাদের এই সিরামটাকে বাদশা সিরাম বলা হয় মূলত এই জন্য। এটা এমন একটা সিরাম, আপনি এটা একটা এরকম একটা সিরাম যেটাকে সিরামের দেখলে একটা বাচ্চা এই বাচ্চা একটা লুক আসে, সেই জন্য এই সিরামটার নামকরণ করা হয়েছে বাদশা সিরাম। তো স্পেশালি এই সিরামটা আপনার ফার্স্টে আমি কাস্টমার আমার ভিউয়ার্সদের যারা আছে ওদেরকে আমি চিনাই দিচ্ছি। ফার্স্টে ওসোফি যে সিরামটা আছে এটা কিন্তু এমবোস করা থাকে, যে এটা আপনি ধরলে হাতে বাজবে, যে এটা প্রোডাক্টটা যে অথেন্টিক অরিজিনাল যে প্রোডাক্ট এটার মধ্যে হাতে বাজবে। দেন এখানে পাঁচটা ডট আছে, আর এই যে এখানে এই লেখাটাও এমবোস করা। দেন আপনার এই এই যে পিছনে যে ওসোফি লেখাটা আছে এটাও কিন্তু হাতে বাজবে। দেন আপনার ভিতরে যে এক্সট্রাক্ট গুলো আছে একদম লম্বা লম্বা আপনার গোল্ডেন এসেন্স গুলো যেটা আছে এটা আপনার একদম ভাইসা থাকে। আর যেটা দুই নাম্বার, আর এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার, এটার মধ্যে কিন্তু কোনো ই নাই, এটা এই সাইড থেকে চাইলে ওই সাইডে দেখা যাবে। আর এটা দুই নাম্বার যেটা আছে এটা কিন্তু আপনার একদম ঘোলা সয়াবিন সরিষার তেলের মতো। আর এটার যে ভিতরে যে এক্সট্রাক্ট গুলো এটা সুতার মতো। আর এটা যেমন আপনার গোল্ড এসেন্স, এটা আপনার বডিতে ম্যাসেজ করলে সাথে সাথে সব বডিতে মিশে যায়। আর দুই নাম্বার যেটা আছে ওটা সুতার মতো, বডিতে দিলে আপনার মিশবে না, এটা উঠে আসবে। তো স্পেশালি আমাদের আজকে এই স্পেশাল যে কম্বোটা, ওসোফি যে কম্বোটা এখানে আছে আপনার ওসোফি, আপনার serum, Osofi hair oil, Osofi body cream, Osofi আপনি কুইন নাইট ক্রিম। শুধু একমাত্র এই বাদশা ক্রিমের মধ্যেই আজকে আমাদের ওসোফির লেটেস্ট আপডেট ভার্সনটা হচ্ছে কুইন ওসোফি কুইন নাইট ক্রিমটা।
কুইন, এটা হচ্ছে বাদশাহী কুইন, মানে বাদশাহী সবগুলোর কুইন এটা।
টুইন
জি, সবগুলোর কুইন হচ্ছে এটা। তো আজকে আমাদের এই ভিডিওর মূল প্রতিপাদ্যটা হচ্ছে, সামনে যেহেতু আমাদের শীত আসতেছে, তো শীতেতে আপনার আমাদের স্কিন ড্যামেজ হয় প্রচুর, হেয়ার ফল প্রবলেমটা হয় বেশি, তো সেক্ষেত্রে এবং স্কিন প্রচুর পরিমাণে ড্যামেজ হয়। তো এই তিনটা জিনিসকে একসাথে রিকভার করার জন্য আজকে নিয়ে আসছি Osofi serum, Osofi hair oil, Osofi body cream, Osofi Osofi face cream. Full একটা skin care, ফুল একটা কম্বো, যে কম্বোতে আপনি আলহামদুলিল্লাহ ফুল স্কিনে শীতে যে স্কিনে ড্যামেজ হওয়ার যে প্রবণতা আছে এটা প্রপারলি থাকবে না। আর সাথে পেয়ে যাচ্ছেন এরকম একটা কম্বোর সাথে এরকম হ্যান্ডমেড হ্যান্ডমেড পিপাসা ব্র্যান্ডের হ্যান্ডমেড একটা soap, goat milk saffron goat milk soap
একটা গট মিল্ক সোপ ফ্রি পেয়ে যাচ্ছেন,
free পেয়ে যাচ্ছেন এরকম একটা কম্বোর সাথে। তো এরকম একটা কম্বোতে থাকবে এরকম একটা সিরাম, একটা এরকম ক্রিম, একটা এরকম বডি ক্রিম, দেন আপনার একটা অয়েল। মূলত আপনার শীতের শীতে আমাদের যেই প্রবলেমটা ফেস করতে হয়, ফার্স্টে যেমন আমাদের স্কিনটা ড্যামেজ হয়ে যায়, ফেসটা ড্যামেজ হয়ে যায়, বডিতে ড্যামেজ হয়ে যায়, হেয়ার ফল প্রবলেম শুরু হয়ে যায়। তো এরকম ফুল একটা কম্বোর জন্য পেয়ে যাচ্ছেন এরকম একটা ফুল সেট আপনার, হ্যাঁ
ফুল কম্বোর সাথে একটা goat milk soap free handmade, এটাও কিন্তু একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
soap free. জি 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 একটা ভাইরাল প্রোডাক্ট। তো স্পেশালি আজকে আমাদের এই কম্বোতে ফার্স্টে যেমন আছে আপনার সিরামটা, তো নরমালি আমরা এই সাবানটা দিয়ে ফার্স্টে বডিটা ক্লিন করে সিরামটা ফেস এবং বডিতে অ্যাপ্লাই করে ফেসে দিব আপনার ক্রিমটা, আর বডিতে দিব বডি হোয়াইটনিং যে ক্রিমটা, এটা এটা হচ্ছে আপনার বডি কম্বো। আর এটা হচ্ছে নরমালি ভালো একটা শ্যাম্পু দিয়ে চুলটা আপনার মাথার স্ক্যাল্পে, এটা কিন্তু তিনটা কাজ করে, একে তো হেয়ার ফল বন্ধ করে, চুল লম্বা করে এবং মাথার মধ্যে ড্যান্ড্রাফ মানে খুশকি হওয়ার যে সম্ভাবনাটা থাকে বা খুশকি যেটা হয় শীতে আমাদের, এই খুশকি কিন্তু দূর করতে সাহায্য করে।
হুম হুম দূর করবে।
আবার যাদের মাথায় হালকা উকুন আছে, উকুন দূর করতে সাহায্য করে ওসোফি অয়েলটা। এটা কিন্তু জিনসিং এবং আপনার জিনসিং এবং বিভিন্ন রকম অর্গানিক আইটেম দিয়ে বানানো, যার জন্য আপনি এটা প্রচুর পরিমাণ একটা আপনার skin care একটা প্রোডাক্ট, আপনার চুলের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা,
তো স্পেশালি নরমালি আমাদের এই ভিডিওটা হচ্ছে একটা কম্বো নিয়ে, তো শীতকে সামনে রেখে, তো অফারটা এরকম ভাবে আলহামদুলিল্লাহ যাতে সবার হাতে সাধ্যের মধ্যে থাকে। তো নরমালি একটা ওসুফি সিরাম আমাদের আগের ভিডিওতে আছে, যেমন একটা ওসুফি সিরাম আছে এক হাজার পঞ্চাশ টাকা, এরপর একটা ক্রিমের দাম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, একটা একটা অয়েলের দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, একটা বডি ক্রিমের দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তো এরকম করে মিলাইলে অনেক টাকা আসে, তো এটা অনেকে আপনারা অ্যাফোর্ড করতে পারে না, সেজন্য আমরা শুধু একমাত্র আমাদের ফ্যামিলি নিডস এর যে ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার যারা আমাদের সাথে আছেন, তো আলহামদুলিল্লাহ সবার জন্য একটা স্পেশাল অফার হচ্ছে আজকে ফুল কম্বোটা পড়বে অনলি অনলি হচ্ছে আপনার তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা,
এটা দাম হিসাব করলে দাম আসে প্রায় চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকার মতন। শুধু একমাত্র আজকের জন্য আপনার সীমিত সময়ের জন্য এই অফারটা, ফুল সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট আপনার চারটা আইটেম দিয়ে serum, hair oil, body cream, face cream, এই সব মিলে রাখবো অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা
জি পেয়ে যাচ্ছেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা অফার।
এই চারটা প্রোডাক্ট, ঠিক আছে, এক দুই তিন চার, চারটা প্রোডাক্ট একসাথে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকা এবং সাথে আবার একটা সাবান ফ্রি।
জি, চারটা আইটেম তেইশশো টাকা, সাথে একটা সাবান ফ্রি। জি, একটা হেয়ার অয়েল, একটা সিরাম, একটা ফেস ক্রিম, একটা বডি ক্রিম উইথ হ্যান্ডমেড পিপাসা ব্র্যান্ডের একটা হ্যান্ডমেড সোপ, এই চারটা আইটেম আইটেম পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো টাকা।
আচ্ছা, তেইশশো টাকা। আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন?
জি জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু আপনার ডেলিভারি চার্জটা ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই মনে রাখবেন, যারা ডেলিভারি চার্জের কথা বলে যে ডেলিভারি চার্জ ফ্রি, প্রোডাক্টের দামও কম, সেখানে কিছু না কিছু ঘাপলা আছে। যা অনলাইনে বুকিং দিতে গেলে ডেলিভারি চার্জটা স্টেড ফাস্ট কোম্পানি বা যে কোনো কুরিয়ার সার্ভিস কোম্পানি আগে চার্জ করে, সেই জন্য ডেলিভারি চার্জটা অবশ্যই করে নেয়। আর যদি সে আপনাকে প্রোডাক্টও দিবে, ডেলিভারি চার্জ দিবে, তাই এখানে কিছু না কিছু ঘাপলা আছে, সো বি কেয়ারফুল।
আচ্ছা, সরাসরি কেউ আসতে চাইলে আপনাদের দোকান অ্যাড্রেস।
জি, সরাসরি যদি কেউ আসতে চায়, আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমার দোকানের নাম্বারটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলা আমাদের দোকান, দোকানের নাম্বারটা হচ্ছে দোকান নাম্বার পঞ্চাশ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।